ফার্মেসি জেনারেল মেডিসিন কর্নার উদ্বোধনে এখানে যারা উপস্থিত হয়েছেন, এখানে সম্মানিত গোয়ালাবাজারের আমাদের সম্মানিত সাবেক চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান, উনি ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সভাপতি, সম্মানিত ডাক্তারবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন আসলে আমাদের কাজ না, হ্যাঁ। তো যদিও আমি আসলে কোথাও যাই না ব্যবসা প্রতিষ্ঠান কোনো উদ্বোধনে, যেটা একটি মেডিসিন কর্নার যেহেতু, সেহেতু এসেছি, দু একটা কথা বলা জরুরি। সেটি হচ্ছে যে ব্যবসা মানুষ করে তার লাভের জন্যে, কিন্তু যেহেতু মেডিসিনটা হলো মানুষের জীবন মরণের সম্পর্কের বিষয়, এই মেডিসিনটা মানুষ ব্যবহার করবে, ব্যবহার করে যাতে কোনো অবস্থাতেই সে তার শারীরিক ঝুঁকির মধ্যে না পড়ে বা তার মৃত্যু মতো কোনো ঘটনা না ঘটে, সে বিষয়ে খুবই একটি সেন্সিটিভ বিষয়। সে কারণে আমাদের ওনারা বলে গেছেন পূর্ববর্তী বক্তারা যে এখানে যে বিষয়টি জরুরি হচ্ছে যে এটা যাতে ভেজাল ওষুধ বিক্রি না হয়, এটা একটা মেয়াদ উত্তীর্ণ ওষুধ যেন কোনো অবস্থাতেই পেশেন্টের কাছে না যায়। এবং লাভ তো অবশ্যই প্রত্যেকটা ব্যবসায়ী মানুষ লাভ করতে চায়, তবে লাভটা যেন মানুষের এটা সীমার মধ্যে থাকে, সীমিত মধ্যে থাকে, যাতে মানুষের বেনিফিটটা এখানে জরুরি, মানুষ যাতে ভালো সেবা পায়, সেজন্যেই এই মানে ওষুধের ইয়েগুলা। তো ওষুধ তো অনেক দোকান আছে, অনেক জায়গায় আছে, সবাই কিন্তু সব দোকান থেকে ওষুধ কিনে না। আবার যেমন প্রত্যেকটা যেমন পেট্রোল পাম্প, অনেক পেট্রোল পাম্প থাকে আশেপাশে, কিন্তু দেখা যায় যে কোনো নির্দিষ্ট পেট্রোল পাম্প থেকে মানুষ পেট্রোল কেনে। কেন কেনে? কারণ ওই দোকানের পেট্রোলের মান ভালো থাকে। যে দোকানের ওষুধের মান ভালো থাকে সেখান থেকে মানুষ কেনে। সুনাম ধরে রাখাটা অপরিহার্য, কোনো অবস্থাতে যেন সেটা বিতর্কের মধ্যে না যায়। যদি একবার এই বিশেষ করে ওষুধের দোকানে কোনো বিতর্ক হয় বা কোনো খারাপ কোনো কিছু হয়, তখন কিন্তু ব্যবসাটা চলবে না। হ্যাঁ, সুতরাং সেই বিষয়টা মাথায় রেখে কম বেনিফিট নিয়েও যাতে মানুষের সর্বোচ্চ সেবাটা দেওয়া যায়, সেই জায়গাটাই আমাদেরকে থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং ব্যবসাটা যেন সৎভাবে করা হয়। বিশেষ করে ব্যবসার মূল পুঁজিটা হলো সততা, মানুষের সততা এবং কমিটমেন্ট, সে দুটা যেন ঠিক থাকে, সেটা। সবাইকে ধন্যবাদ।